আপনাদের সামনে ফোক সং পরিবেশন করবে সুমন অ্যান্ড ফ্রেন্ডস গ্রুপ, কিন্তু তার আগে আমাদের একটা বিশেষ ঘোষণা আছে, একটু আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
এ সুপ্রকাশ, চলে যা।
কিছুদিন আগের থেকে আমরা প্রায় মেলার প্রথম দিন থেকে নিয়ম করে আমরা ঘোষণা করছিলাম যে হৃদিকা দাস নামের মাত্র আট মাসের একটি ছোট্ট মেয়ে এক বিরল জিন ঘটিত রোগে আক্রান্ত। রোগটির নাম স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি, যার এক একটি ভ্যাকসিনের দাম প্রায় কয়েক কোটি, ষোলো কোটি এখানে এনারা বলছেন, মেনশন করাও আছে। তো সংশোধন করে বলি, এক একটি ভ্যাকসিনের দাম ষোলো কোটি, কিন্তু যেমনটা আছে আমাদের শাস্ত্রে দশের লাঠি একের বোঝা, তাই আমরা বিভিন্ন মানুষের কাছে অনুরোধ রেখেছিলাম, যারা এই মেলায় এসছেন আপনারা তো সবাই অনেকভাবে অনেক পয়সা খরচা করেন, কিন্তু তারা এসছেন তাদের অভিভাবক এবং অভিভাবিকা এবং সম্ভবত তার মা হৃদিকা দাস, দাদু এসছেন, তার দাদু এসছেন, তারা এই দীর্ঘ লড়াই করছেন। আমরা তাদের জন্য আমাদের মেলা অফিসে একটা ভান্ডার রেখেছি, আপনাদের যার যা সাধ্য মতো আপনারা যতটুকু পারবেন ভান্ডারে দান করলে আমাদের ভালো লাগবে। আমরা অন্তত তাদের পাশে দাঁড়াতে পেরেছি, এইটুকু অনুরোধ জেলা লোকমেলার তরফে। এখন হৃদিকা দাসের দাদু, তাকে আমি দু চার কথা বলতে বলছি, সংক্ষেপে যদি কিছু বলেন।
নমস্কার। এই উৎসব প্রাঙ্গণে আমাদের শুধু চাম্পাহাটি নয়, আমি জানি আমাদের সারা রাজ্যের মানুষ এই মেলায় উপভোগ করতে এসেছেন। এখানে অনেক মেয়ের শ্বশুরবাড়ি, অনেকের বাপের বাড়ি, তাদের মাধ্যমে আমার মনে হয় এই সংবাদ, এই যে প্রচার বার্তাটা সারা রাজ্যে আমাদের ছড়িয়ে যাবে। এই আমার যে ছোট্ট নাতনি, মাত্র ন মাস বয়সে এক বিরলতম, পৃথিবীর বিরলতম একটা স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি রোগে আক্রান্ত, তার একটি ভ্যাকসিন, এটা জিন থেরাপি জলজেসমা ইঞ্জেকশন, তার দাম যেটা আমেরিকার নোভাটেক্স কোম্পানি গবেষণা করে বার করেছে ষোলো কোটি টাকা দাম। এটা জিন থেরাপি বলে। এইটা ওর জিন যেটা মাতৃগর্ভে বিলীন হয়ে গেছে, যে যে প্রোটিনটা আমাদের তৈরি করে যে জিনটা, সেই জিনটা তার মস্তিষ্ক থেকে ডিলিট হয়ে গেছে। সেই যে প্রোটিনটা আমাদের চলাফেরা কাজকর্ম সমস্ত নিয়ন্ত্রণ করে, সেই জিনটা তার মাতৃগর্ভে মিউটেশনের ফলে ডিলিট হয়ে গেছে। এ এক অসম্ভব বিরলতম পৃথিবীর বিরলতম রোগ, এবং ইঞ্জেকশনটার দামও সবচেয়ে বেশি পৃথিবীতে যত দামি ওষুধ রয়েছে, এই একটি মাত্র ইঞ্জেকশন, যার মাধ্যমে ও তার নতুন জীবন ফিরে পেতে পারে। আমি সমস্ত রাজ্যবাসী এই চাম্পাহাটিতে যারা এসছেন, এই মেলা এই মেলার উদ্যোগ যারা উদ্যোক্তা, তাদের আমি বিশেষভাবে কৃতজ্ঞ। সবাইকে আমি করজোড়ে আবেদন করছি যে ওনারা আমাদের পাশে আছেন, আমাকে এইটুকু বলার যে সুযোগ করে দিয়েছেন সেজন্য আমি ওদের ধন্যবাদ জানিয়ে ছোট করব না। আপনাদের সকলের কাছে করজোড়ে আমি আবেদন করছি, আপনারা যার যেটুকু সামর্থ্য আপনারা ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে সব জায়গায় দেখতে পাবেন হৈমন্তী দাস ওই বাচ্চাটির মা এবং হৃদিকা দাস, সেই প্রোফাইলে ফেসবুকে আপনারা দেখবেন, সেখানে স্ক্যানার দেওয়া আছে, যার যেটুকু সাধ্য যদি আপনারা আশীর্বাদ স্বরূপ দান করেন তাহলে নিশ্চয়ই আমরা বাচ্চাটাকে সুস্থতার পথে নিয়ে যেতে পারবো। সকলের কাছে আবার করজোড়ে এই আবেদন রেখে আমার বক্তব্য শেষ করছি।
অনেক ধন্যবাদ।